আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নয়া মেরুকরণের পথে হাঁটতে শুরু করেছে দেশের রাজনীতি। রাজনীতির পালে লেগেছে নানামুখী হাওয়া, জানান দিচ্ছে নতুন মেরুকরণের আভাস। আওয়ামী লীগ নিষিদ্ধের পর এখন রাজনৈতিক শক্তিগুলো ভোটের মাঠে সুবিধা নিশ্চিত করতে কে কোন পথে হাঁটবে, কে কাকে পাশে টানবে, এ নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, মাঠের ও ভোটের রাজনীতিতে বিএনপি এখন দেশে অপ্রতিদ্বন্দ্বী জায়গায় রয়েছে। জামায়াতে ইসলামী ও নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে আপাতত দ্বন্দ্ব দেখা গেলেও কতদূর যাবে তা পরিস্থিতি বলে দেবে। এবি পার্টির সঙ্গে এনসিপি সহ বেশ কয়েকটি দলের হতে পারে অ্যালায়েন্স, আবার বিএনপিও কাছে টানতে পারে তাদের। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামপন্থী দলের মধ্যেও নির্বাচনী সমঝোতা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাম ঘরানার অথবা সেকুলার ঘরানার রাজনৈতিক দলের মধ্যেও একটা ঐক্য তৈরি হতে পারে। সবার উদ্দেশ্য ক্ষমতা ভাগাভাগির দর কষাকষিতে ভোটের আগে শক্তিশালী অবস্থান, আর এ লক্ষ্যে শিগগিরই পর্দার আড়ালে অনেক কিছু ঘটবে, যার প্রাথমিক তৎপরতা এখনই শুরু হয়েছে। তবে চলমান পরিস্থিতিতে নির্বাচনী রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর রাজনৈতিক দলগুলোর চাপ আরও বাড়বে বলেও মনে করেন বিশ্লেষকরা। এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিতের পর থেকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে বিএনপি ও এনসিপির অবস্থান এখনও ভিন্ন। সেক্ষেত্রে বিএনপির সঙ্গে এনসিপির জোট গঠন নিয়েও রয়েছে নানা গুঞ্জন। তবে গুঞ্জন যাই হোক না কেন, ভোটের আগে দলগুলোর হিসেব নিকেশ মেলাতে ভোটারের চেয়ে এখন ক্যালকুলেটিংয়ে ব্যস্ত প্রতিটি দলের শীর্ষস্থানীয় নেতারা। সময় বলে দেবে দেশের রাজনীতি আসলে কোন পথে হাঁটছে।